আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাস্তিক পীর সাহেবের খয়রাতের ভুঁড়ি কেমন হয়? পৃথিবীতে এক শ্রেণীর লোক আছে যারা হালাল খায়, তাই তাদেরকে হালাল খোর বলা হয়, আর যারা হারাম খায় তাদেরকে হারাম খোর বলা হয়। খুরদান শব্দটি ফার্সি ভাষায়, এর অর্থ হলো খানা পিনা। তো হারামখোর যারা তারা সবসময় হারাম খেয়ে থাকে, আর হালাল খোর যারা তারা সবসময় হালাল খেয়ে থাকে। কোরআনে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তামাম ইনসানকে আল্লাহ সম্মানই করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর উনিশ এবং কুড়ি এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিকুলিন দারাজাতি মিম্মা আমিলু ওয়ালিয়াফিয়াহুম আমালুহুম ওয়া হুম লা ইউজলামুন। যে যতটুকু কর্ম করবে তার ততটুকু প্রতিদান দেওয়া হবে আল্লাহ তাআলার দৃষ্টিতে, এবং পৃথিবীর শ্রমিক যারা রয়েছে তাদের ঠিক পারিশ্রমিক এভাবে দিতে হবে। নাস্তিক পীরেরা এরা কি করে? জনসাধারণদেরকে নিজেদের মুরিদ বানায় এবং নিজেদের কদমের নিচে ঝুঁকিয়ে রাখে, আর তাদেরকে বাধ্য করে এদের কদম বুসি করার ব্যাপারে, তাদের পায়ের নিচে ঝুঁকিয়ে রাখে সবসময়। আর কদম বুসির ফজিলত বয়ান করে এরা কৌশলে লুটপাট করে মুরিদদের মাল অন্যায়ভাবে খায়, আর কি করে এই খেয়ে তারা নিজেদের ভুঁড়ি বাড়ায়। অনেক পীরেরা তো চলতেই পারে না। একটু পৃথিবীর পীরদের আপনি দেখেন, দেখতে পাবেন তাদের এত বড় ভুঁড়ি, এত বড় পেট যে এই হারাম খেতে খেতে তারা চলাফেরা করতে পারে না। গরিব শ্রমিকেরা এক তরকারি দিয়ে খায়, আর নাস্তিক হারাম খোরের খোরেরা আট দশ তরকারি খায়। ফাইনালে তারা মাছ, মাংস, তরি তরকারি এগুলি খাওয়ার পরে মিষ্টি খায়, আর মিষ্টির ফজিলাত বয়ানের জন্য মিথ্যা হাদিসও তৈরি করে নিয়েছে তারা, আর এই মিষ্টির ফজিলাত বয়ান করে। আর এই গরিব লোকগুলি তাদেরকে খাওয়াতে ভালোবাসে, কারণ তারা বলে আমাদের পেটের দিকে যদি তোমরা নজর দাও তাহলে পরকালে তোমাদের আযাব থেকে আমরা বাঁচিয়ে নেব। তো তামাম পীর এরা সবাই ভণ্ড। পৃথিবীর শুরুদিন থেকে আজ পর্যন্ত যত পীর যেখানেই বসবাস করুক না কেন সবাই ভণ্ডামি করে খায়, এবং এরা সবাই পরম্পরা বংশগতভাবে এরা সবাই ভণ্ড।
আপনি এবং আমি মেহনত করে খাই, মেহনতের কামাইয়ের যদি এক তরকারি দিয়ে আপনি ভাত খান, আপনি শুধু ভর্তা ভাতই খান, দেখবেন আনন্দ পাবেন। তো দিন মজুর যারা মেহনত করে যারা খায় তারা খুব স্বাদের সাথে খায়, কিন্তু এই হারামের অর্থ দিয়ে যারা দশ বিশ রকমের তরকারি খায় তারা কোনো স্বাদ পায় না, একটার পর একটা চাখতে থাকে এবং তাদের ভুঁড়ি বাড়ে। আর এই ভুঁড়িওয়ালা পীরদের অভাব নেই bangladesh এর মাটিতে। এদের কারোর কাছে কোনো ধরনের কোনো সত্য তথ্য নেই, এরা সবাই ভুয়া এবং বাতিলের উপরে বসে এই কোরআনের ব্যাপারে মিথ্যা আরোপ লাগায়, ইসলামের ব্যাপারে বিভিন্ন ধরনের আজগুবি কথাবার্তা তারা বানিয়ে নিয়ে সামান্য কিছু অজিফা তাদের মুরিদদেরকে দিয়ে পড়ায়, বিভিন্ন ধরনের জিকির আজকার করায়, আর এভাবে তারা তাদের সংসার চালিয়ে যাচ্ছে, টু পাইস ইনকাম করে যাচ্ছে। আর গরিব বেচারা নিজের পেটে ক্ষুধা রেখে এই পীরদেরকে খাওয়ানোর জন্য ভালো ভালো জিনিস গ্রামগঞ্জ থেকে শহরে আনছে। এই নাস্তিক পীরদের খয়রাতের ভুঁড়ি বাড়তে বাড়তে এত বেশি বেড়ে গেছে যে তারা চলতে পারে না। প্রত্যেকটি মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন, কোনো মানুষের অধিকার নেই অন্য কোনো মানুষকে গোলাম বানানো, কোনো মানুষের অধিকার নেই কোনো মানুষ তার পায়ের নিচে এসে কদমবুসি করবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, কোরআন মতে আমরা যেন নাস্তিক পীরদেরকে চিনে তাদের থেকে দূরে থেকে জীবন কাটাতে পারি এবং তাদেরকে বর্জন করে আর সমাজের লোকদেরকে আমরা যেন কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে সতর্ক করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।